দৈনিক ৭ ঘন্টা কাজ করে ১৬ জন লোক ৬০ দিনে একটি দালান তৈরি করতে পারে। দৈনিক ১৫ ঘন্টা কাজ করে ১৪ জন লোক ওই দালানটি কত দিনে তৈরি করতে পারবে? এই অঙ্কটি আমরা এমডিএইচ মেথডে করব। এমডিএইচ হচ্ছে এখানে M1, M1 দ্বারা বোঝায় কতজন লোক আছে। তারপর হচ্ছে যে D1 হচ্ছে যে এটা কত দিন, তারপর এইচ দ্বারা বোঝায় কত ঘন্টা, আর নিচে হবে কাজের পরিমাণ। তো কাজের পরিমাণ হবে একটা, তাই এখানে 1 হবে। তাই সমান সমান হচ্ছে অনুরূপভাবে এটা হচ্ছে প্রথম লাইনের জন্য, এটা দ্বিতীয় লাইনের জন্য। এটাও আমরা দিয়ে যাই সিরিয়ালি M2, D2 এবং H2, আর এখানে W2। তো এখন এই মানগুলা কীভাবে বসা, মানগুলা আমাদের প্রশ্নের প্রথম লাইনে বলেছে দৈনিক ৭ ঘন্টা কাজ করে, তাহলে ৭ ঘন্টা কাজ করলে এখানে এইচ এর জায়গায় হবে ৭। তারপরে কত দিনে কাজ করে ৬০ দিনে, তাহলে এখানে হবে D1-এর জায়গায় 60। তারপর কতজন লোক করে ১৬ জন লোক, তাহলে এখানে M1-এর জায়গা হবে 16। আর W1 হচ্ছে একটি দালান তৈরি করতে পারে, কাজের সংখ্যা একটি, তাই এখানে নিচে 1 হবে। তারপরে এখানেও WT1 হবে, কাজের সংখ্যা একটি। তো এখানে মানুষের সংখ্যা হচ্ছে ১৪ জন গুণ D2 মানে কত দিনে তৈরি করতে হবে এটা আমাদের বের করতে হবে, তাহলে আমরা এক্স লিখব, গুণ হচ্ছে এটা কত ঘন্টা করতে পারে ১৫ ঘন্টা। এরপর আমরা ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশন করলে এখানে ৬০, ১৬ এবং ৭ এই তিনটা গুণ করতে হবে। তো এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে এখানে ৬৭২০ টাকা হয়, ২০ হয় অ্যামাউন্ট। আর এখানে ১৪ আর ১৫ এই দুইটি গুণ করলে আমরা পাবো 210x। এখন যদি আমরা এই এক্সটা এক সাইডে নিয়ে যদি ৭৭২০-এর সাথে যদি 210 ভাগ দিই তাহলে আমরা পাবো, এখানে কম সময় লাগানোর জন্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করছি, তো এটা কাটাকাটি করলে ৩২ থাকে। তো এক্সের মান এখানে ৩২ হয়। প্রশ্নে বলেছে কত দিনে তৈরি করতে পারবে, তো কাজটি ৩২ দিনে শেষ হবে, তো এখানে ৩২ হচ্ছে উত্তর।